আসসালামু আলাইকুম বন্ধুরা, এফএফবিসি দু হাজার পঁচিশের উইনার আর এইচ কে অর্থাৎ রেড হক্স, তারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কোয়ালিফাই করে এবং এরকম আরো কয়টা টিম ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কোয়ালিফাই করছে সেইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এবং বাংলাদেশ থেকে একটা টিম কেন নিল গেরিনা, আর অন্য দেশে তো অনেকগুলো টিমই নিছে, একটা দেশ থেকে তিন চারটা করে টিম নিছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য। এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ কত তারিখে শুরু হবে সেইটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে মোট আঠারোটি টিম কোয়ালিফাই করে। এই আঠারোটি টিমের মধ্যে ছয়টা টিম বাদ হয়ে যাবে এবং যে বারোটা টিম থাকবে এর মধ্যে কিন্তু গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। এখন তোমাদের বলি এই আঠারোটি টিম কি কি। Team Falcon, Onic Alipus, Buriram United Sports, team Vitality, All Gamers Global, team Virtus Pro, team R R R Q Kazu, team Evos Defence, team Core Memory Sports, team Los, team Alpha thirty four, team Pink Gaming, team Fluxo, team Rambo seven, team Vision System S P A, team Dragon Sports, team Hotshot Sports, team R H K অর্থাৎ রেড হক্স। এই ছিল মোট আঠারোটি টিম। তো এখন বলি তোমাদের, তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবা ব্রাজিল থেকে তিন থেকে চারটা টিম নিছে এবং অন্য যে সার্ভারগুলো আছে ওখান থেকে কিন্তু তিন থেকে চারটা টিম অথবা দুইটা টিম কিন্তু নিয়ে নিছে। মানে একটা সার্ভার থেকে কিন্তু দুই থেকে তিনটা টিম ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করে নিছে। তোমরা যদি বাংলাদেশের দেখো তাহলে কিন্তু শুধু চ্যাম্পিয়নকে নিয়ে নিছে অর্থাৎ আর এইচ কে রেড হক্সকে। দুই নম্বর পজিশনে কিন্তু জব ব্রেকার্স ছিল, জব ব্রেকার্সও কিন্তু এই ওয়ার্ল্ড সিরিজের যোগ্য ছিল, কিন্তু তারা নিয়ে নেই। এখন তোমাদের বলি এটা কৃষক নিয়ে নেই, সম্ভবত এটা হতে পারে বাংলাদেশে এই প্রথম ওয়ার্ল্ড সিরিজে কোনো মানে টিম যাচ্ছে, যেহেতু বাংলাদেশ থেকে কোনো টিমও এখন ওয়ার্ল্ড সিরিজে খেলে নেই এখন পর্যন্ত। বাংলাদেশে সর্বপ্রথম এইটাই এই আর এইচ কে অর্থাৎ রেড হক্স কিন্তু যাচ্ছে। এই ফ্রি ফায়ার গেমটা কিন্তু দুই তিন বছর যাবত ব্যান ছিল, যার কারণে সেরকম কোনো টুর্নামেন্ট হয়নি এবং কোনো বাইরে যাওয়ার সুযোগ ছিল না। আর তোমরা যদি একটু বাইরে সার্ভারের দিকে লক্ষ্য করো অর্থাৎ ব্রাজিল এবং আদারওয়েজ যে সার্ভারগুলো আছে ওই সার্ভারগুলোতে কিন্তু এক বছরে দুই থেকে তিনটা এরকম বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়, যার কারণে কিন্তু ওই যে টিমগুলো ছিল ওই টিমগুলো কিন্তু দুই থেকে তিনবার এরকম টুর্নামেন্ট খেলতে পারে ওরা। হতে পারে গেরিনা এর কারণে বাইরের সার্ভার থেকে অনেকগুলা টিম নিছে এবং বাংলাদেশ থেকে একটা টিম শুধু। যেহেতু বাংলাদেশে ফ্রি ফায়ার আনব্যান হয়ে গেছে সেহেতু কিন্তু এখন এফএফবিসির মতন আরো এরকম বড় টুর্নামেন্ট আসবে। আমরা আশা করতে পারি এরকম আরো অনেক বড় বড় টুর্নামেন্ট আসবে। একজন স্পোর্টস প্লেয়ারদের যে কি দাম আর কয়টা বছর যাতে দাও তাহলে বুঝতে পারবা। আর যারা বলে যে গেম খেলে কেরিয়ার হয় না তারা বুঝতে পারবে আর কয়টা বছর যাক। বাংলাদেশে ধামাকা আসতেছে আরো অনেক বড় বড়, এটা তো শুধু শুরু। বাই the way আমার মতে জব ব্রেকার্সকেও কিন্তু নেওয়া উচিত ছিল, যেহেতু এখানে গেরিনা নেয় নেই যার কারণে আমাদের এখানে কিছু করার নাই, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে কিন্তু নিতে পারে এরকম। যেহেতু স্পোর্টসটা শুরু হলো সবেমাত্র, গেমটা আনব্যান হওয়ার পর সামনে কিন্তু নিতে পারে তিন থেকে চারটা টিমে নিতে পারে, মানে এরকম এফএফবিসির মতন টুর্নামেন্ট গুলাতে যারা এক থেকে তিন পজিশনে থাকবে অথবা এক দুই এরকম পজিশনে থাকবে তাদের কিন্তু নিতে পারে। এখন তোমাদের বলি ফ্রি ফায়ার যে ওয়ার্ল্ড সিরিজ শুরু হবে এটা কত তারিখে? এটা সম্ভবত একে নভেম্বর। এটা আবার হতেও পারে নাও হতে পারে, একটু পিছিয়ে হতে পারে, আর আগে হবে না, এটা একটু পিছিয়ে হতে পারে, আবার একে নভেম্বর হতে পারে, সঠিক বলতে পারলাম না। যাই হোক, আর এসকের জন্য বেশি বেশি দোয়া রইলো, তারা যেন কিছু করে আসতে পারে এই ওয়ার্ল্ড সিরিজ থেকে। ফার্স্ট না হলেও সেকেন্ড এবং থার্ডের মধ্যে থাকে। যেহেতু তাদের এক্সপিরিয়েন্সটা নাই, অনেকটাই কম, যার কারণে কিন্তু এটা বলা যাচ্ছে না এখন কি করতে পারে তারা। যেহেতু এই প্রথম বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড সিরিজের জন্য কিন্তু নিয়ে যাচ্ছে বাহিরে, যার কারণে কিন্তু এটা এখন বলা যাচ্ছে না, তাদের যেহেতু এক্সপিরিয়েন্সটা খুব কম। আর এইচকে তাদের দিক থেকে খুব ভালো খেলে, কিন্তু এক্সপিরিয়েন্সটাই মূল ম্যাটার করে। কিন্তু ওই যে অফিসিয়াল যে টুর্নামেন্টগুলো আছে, মানে ওয়ার্ল্ড সিরিজের যে টুর্নামেন্টগুলো আছে, এগুলোতে কিন্তু এক্সপিরিয়েন্সটা খুব বেশি কাজ করে। তো আমরা সামনে দেখতে থাকি তারা কি করতে পারে। এখনো তো শুরু হয়নি, এখনো কয়েক মাসের মতো আছে, তারা এখনো পাসপোর্ট বানায়নি, সম্ভবত বানাতে দিছে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ সবাইকে।